যে কবরের চিত্র দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের আসল ঠিকানা। এ পৃথিবী আমার ঠিকানা নয়, এ পৃথিবী আমার বাসভূমি নয়। আমার এই বাড়ি, আমার এই ঘর, আমার এই জমি সব কিছু রেখে একদিন যেতে হবে এই মাটির ঘরে। যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের চিরস্থায়ী ঘর এবং বন্দোবস্ত একটি জায়গা। আর আমি বেঁচে আছি, এটি হচ্ছে ভিত্তিহীন, এটি মূল্যহীন এবং এটাই মিথ্যা। এবং চিরসত্য, চির বাস্তব যে কথাটি হচ্ছে, সেটি হচ্ছে আমার মৃত্যু, আমার মরণ। এবং এই যে মরণ, এই যে ক্ষণ আমরা প্রতিনিয়ত ভুলে যাচ্ছি এবং বাস্তব অর্থে যেটি দাঁড়াচ্ছে, আমরা লোভ, লালসা, হিংসা। আমরা একটি অট্টালিকা দেওয়ার জন্য, একটি প্রাসাদ দেওয়ার জন্য, একটি ঘর ইটের দেওয়ার জন্য ভাই ভাইকে ঠকাচ্ছি, সন্তান তার বাবাকে ঠকাচ্ছে, ভাই তার বোনকে ঠকাচ্ছে। এই ঠকাঠকি, মারামারি, হিংসাত্মকভাবেই চলছে দুনিয়া, চলছে গ্রাম, চলছে শহর। দিন শেষে যদি আমরা একটিবার ভাবি যে আমাদের এই ঠিকানা কোথায় হবে, আমাদের ঘর কোথায় হবে, আমি থাকবো কোথায়? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন কেড়ে নেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন কেড়ে নেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। যখন আমরা সবাই মারা যাব, মারা যাওয়ার পরে সেই বাঁশবাগানের নিচে, সেই আম বাগানের নিচে আমাদের শায়িত করা হবে। এবং ওই যে 3.5 হাত মাটির ঘর, যে কবর আমি দেখাচ্ছি আমার স্ক্রিনের সামনে, যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই যে এরকম ঘর আমাদের প্রত্যেকটি ব্যক্তির, প্রত্যেকটি লোকের হবে। এবং এটি হচ্ছে বাস্তবতা, এটি হচ্ছে সত্য। কিন্তু আমরা সবাই এমনভাবে থাকি, এই পৃথিবীতে আছি এবং লোভ লালসায় ভরপুর, আমরা মত্ত হয়ে আছি। আমাদের যে যার ধর্ম সেটি পালন না করে আমরা ধর্ম হারা হয়ে, দিন হারা হয়ে আমরা বিভোর হয়ে আছি। কিভাবে কাকে ঠকানো যায় এবং কাকে মেরে, কাকে খেয়ে, কাকে নেড়ে চেড়ে দিয়ে আমরা একের ওপর থেকে আর উপরে যেতে পারবো। এবং আমার একটি বাড়ি আছে, সেখান থেকে দুটি বাড়ি কেমনে হবে? আমার একটা বিল্ডিং আছে, সেখান থেকে দুটি বিল্ডিং কেমনে হবে? আমার একটি গাড়ি আছে, সেখান থেকে দুইটা গাড়ি কেমনে হবে? যার দুইটা আছে তার চারটা কেমনে হবে? এভাবেই দিনের পর দিন মানুষ টাকার পেছনে, জমির পেছনে ছুটছে। যার 1 বিঘা জমি আছে তিনি 2 বিঘা করার জন্য ছুটছেন, এবং যার 2 বিঘা আছে তার 4 বিঘা করার জন্য তিনি ছুটছেন। কিন্তু বিষয় হলো যে এই যে জমি, এই যে সম্পত্তি আপনি রেখে যাচ্ছেন, যার জন্য রেখে যাচ্ছেন, যাদের জন্য রেখে যাচ্ছেন, তারা যদি দিনওয়ালা না হয়, ইসলামীওয়ালা না হয়, তাহলে আপনার সেই সন্তান এই সম্পত্তি ভোগ করবে এবং আপনি তাকে মানুষ করতে না পারলে তারা কিন্তু দিন দিন দিনের হারা হয়ে তারা বিধর্মীদের অনুসরণ করবে, পাশ্চাত্যদের অনুসরণ করবে। অনুসরণ করার ফলে আপনি যে রাজকীয় ভোগ তাদের জন্য রেখে গেলেন, যে সম্পত্তি রেখে গেলেন, এই সম্পত্তি আপনি খাওয়ার পারবেন না, তার আগে আপনি চলে গেলেন এবং আপনার যে সন্তান সন্ততি রেখে গেলেন তারা পাপের রাজ্য ভরে ফেলবে, কারণ এই সম্পত্তি একসময় কাল হয়ে দাঁড়াবে আপনার। অতএব আসুন আমরা মৃত্যুর কথা স্মরণ রাখি। এই ইহকাল আমাদের কাল নয়, আমাদের পরকাল হচ্ছে আসল কাল। আমরা সবাই ইহকাল এবং পরকালের জীবন চিন্তা করে আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসি এবং ভ্রাতৃত্বপূর্ণ বোধ রাখি এবং গ্রাম, গ্রাম থেকে শহর, শহর থেকে রাষ্ট্র, এভাবে দেশ থেকে দেশ এবং পৃথিবী আমরা সুন্দর পৃথিবী গড়ে উঠুক আমরা সেই প্রত্যাশা করি এবং এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।